মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anushree Ghosal. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের সাথে সাথে ভালো আছি, কিন্তু এরকম ওয়েদারে কী করে আর ভালো থাকবো বলো? কারণ শীত ঠান্ডা তো অতিরিক্ত পড়েছে, তার সাথে সাথে আবার বৃষ্টি, ওয়েদার একদমই ভালো নয়, বাজে ওয়েদার। যাই হোক, তাও সারাদিনটা তো চালাতে হবেই আমাদেরকেই। সংসারের বউ মানেই হাজার রকম কাজ। তো একটু রেডি হয়ে নিলাম। তারপর দেখো সোনামার আজকে খুব কান্না।
আমি রান্নাটা করিনি, আমি রান্নাটা করিনি, নাহলে খেতে পাবে না। আবার বদমাইশি করে। এখনো রান্না, কত রান্না বাকি বলতো। ওকে আমাকে কোলে করে নিয়ে আমাকে রান্না করতে হচ্ছে, কারণ বাইরে ট্রাক্টর চলছে, সেই আওয়াজে ভয়, মাটি থেকে নামছে না, এত উদ্ব্যস্ত করছে যে বলার না কি করবো। পিঠে নিয়েছি আর এই বেঁধেছি মাফলারটাকে দিয়ে আমাকে কাজ করতে হচ্ছে, রান্না করতে হচ্ছে। আমার এখন রান্না কিচ্ছু হয়নি, এই চাপাচ্ছি। আর ঘড়িতে বাজছে 12টা, 12টা বাজছে, সোনামা খাবে। এখন আমার কিচ্ছু রান্না হয়নি, আর উদ্ব্যস্ত করছে, কোল থেকে নামছে না। বাবাও আজকে বাড়ি গেছে। কি অবস্থা আমার যে কি হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। আর কেঁদে কেঁদে চোখগুলো কেমন করেছে দেখো। এখনো ডিম হবে কি? নামিয়ে নামিয়েছি তোমাকে? নামাইনি তো? আমার এদিকে তরকারিটা লেগে যাচ্ছে। সত্যি একা ঘরে একা সংসারে এত কষ্ট যে বলার নেই। কেউ একটা না থাকলে, একটা কেউ ধরার না থাকলে। ট্রাক্টর চলছে, সেই ট্রাক্টরের আওয়াজ শুনে আজকে উনি নামছেন না কোল থেকে। ঘর বাইরে মিস্ত্রি কাজ করছে, এত খিচিমিচি, আর আজকে ওকে এরকম করতে হলো। আর নিরামিষই ঝামেলা, সোনামার বাবা খাবে না, কিন্তু না খেলেও আমার মেয়ে আমি আছি। ডাল না করলে মেয়ে ডাল ঝোল না করলে খেতে পারবে না। সব রকম সবজি দিয়ে একটা ডাল, ডিমের কারি, ধনে পাতা বেটেছি, একটু চাটনি করছি, গাজর বিন সব কিছু দিয়ে একটু মুসুর ডাল করবো। আর বারবার হাত ধোয়া, একটু হাত চট। আর আজকে বাইরের ওয়েদারও এত খারাপ যে কি বলবো। এই কিচ্ছু নেই, মেঘ মেঘ যে বাইরে বের করবো তারও উপায় নেই, এমন অবস্থা। কোলে নিয়ে আমার রান্না হয়, ওরা একটা ট্রাক্টরের জন্য আমরা ভয় পাবে এটা, তাহলে আমি রান্নাগুলো করবো কি করে বলো? আমাকে রান্না করতে হবে না? ট্রাক্টর তো কি হয়েছে, কি হয়েছে ট্রাক্টর তো? অঙ্ক কাঁদে শোনা, ওইদিকে ওইদিকে আমি তো দরজা লাগিয়ে দিয়েছি বলো। অঙ্ক কাঁদে, তুমি আমার সোনা মেয়ে না বুড়ো গালা? অঙ্ক কাঁদে, চোখে জল মোছো, চোখে জল মোছো, চোখে জল মোছো, চোখে জল মোছো। এই রান্নাগুলো না করলে খেতে হবে না আমাদেরকে? আমি এক হাতে তোমাকে নিয়ে এরকম করে রান্না করতে পারবো বলো? তোমাকে এরকম করে নিয়ে রান্না করতে পারি? বেশ, আয়, আয়, বাবা রে, এইভাবে রান্না করে দেবো তুমি? কোলে নিয়ে নিয়ে রান্না করবো? একদিকে কোলে নেবো, একদিকে রান্না করবো? খেতে হবে না ভাতগুলো? ট্রাক্টর দেখে কেউ ভয় পায় রে, খেপা। খেপা রে, খেপা দি। সবাই হাসবে, দেখ, দেখো ট্রাক্টর দেখে ভয় পাচ্ছে, বাইরে ট্রাক্টর চার্জ দিচ্ছে বলে ভয় পাচ্ছে। খেপি খেপি, একা নিয়ে তোকে কি করে রান্না করবো বলো মা? শোনা, তোমাকে একা কোলে নিয়ে আমি এইদিকে না পারবো একটু করতে। ট্রাক্টর কিছু করবে না, ট্রাক্টর কিছু করে, ট্রাক্টর তো ট্রাক্টরের কাজ করছে বাবা, ট্রাক্টর কিছু করবে না। কোলে নিয়েছি তো, কোলে নিয়ে তোমাকে, তুমি তো আছো না? তুমি তো বলেই আছো বলো। ওরকম করলে হবে? ওরকম করলে কাজ করতে হবে না আমাকে? আমার দুর্গতি আজকে, আমার দুর্গতি শেষ নাই, আমার বাবা চলে গেছে, আমার শেষ নাই দুর্গতি। চলো ওরকম করলে হবে বেটা? আমি এরকম করে এক হাতে কাজ করবো কি করে শোনা? পিঠে নিয়েছি তো, পিঠে নিয়ে তোমাকে, তোমাকে পিঠে নিয়ে চলো, সবাই দেখছে, দেখো তোমাকে ওইদিকে সবাই দেখছে, দেখো একবার পিঠে নিয়ে কাজ হয়? হ্যাঁ, তুমি যদি পড়ে যাও তখন কি হবে? নামো, আমি কাজগুলো করে নিই। নামে না, আমার ট্রেন যাচ্ছে, 12টা বেজে গেল, ভাত খেতে হবে। হ্যাঁ বেটা এখনো কাঁদছো? কোলে নিয়েছি তো, তুমি কোলে নাও তো, কি সাহায্য? কে তোমাকে কোলে নেবে? কে কোলে নেবে বলো? তোমায় তো কোলে নিয়েছে। ওরকম করলে হবে? এবার মা খাবে তো। হ্যাঁ হ্যাঁ, কি বলছিস? না সবাই দেখছে, দেখ সবাই দেখছে, এইভাবে কান্দে কেউ? তুমি সবাইকে বলে দাও তুমি কি জন্য কাঁদছো, তুমি কি জন্য কাঁদছো বলো? বলো, হামি দি, হামি দি দাও সবাইকে, হামি দি দাও সবাইকে, হামি দি দাও, হামি দি দাও সবাইকে, হামি দি দাও, হামি দি দাও। তাহলে আমার পর কান্দে। চলো আমরা ট্রাক্টর দেখে আসি। ট্রাক্টরের আওয়াজে ভয় পাচ্ছে যে কি বলবো, ওকে সামনে থেকে না দেখালে আর হচ্ছেই না, দেখালাম তাও হচ্ছে না, তাও একবার সামনে থেকে নিয়ে যাচ্ছি যে ট্রাক্টরের ভয় দেখি কাটে নাকি, আশা করছি কাটবে না, দেখা যাক। চলো, কোথায় ট্রাক্টরটা রয়েছে দেখ, আর তুই ভয় পাচ্ছিস? হ্যাঁ, ট্রাক্টরের আওয়াজের কান্না ভয় হয়েছে। আর ভয় পাচ্ছিস? আর ভয় লাগছে? কি রে ভয় লাগছে বল? বাইরে হাওয়া দেখ কেমন। তো তোমাকে দেখিয়ে নিয়ে এলাম, তুমি আবার কাঁদছো বলো? আমাকে এই কাজগুলো করতে হবে না? না করলে ভাত খেতে পারবি তো তুই? দেখ ডালটা হয়ে গেল, এবার ডিমটা চাপাবো না? ডালটা বল তো, ডালটা আর ঢালতে হবে, ডিমটা করবো। তুমি ডিম খাবে না? হ্যাঁ, তুমি ডিম খাবে কি খাবে না বলো? ও গম আছে বা, তোমার কান্নাটা কমেছে? এখন নামো, নামবে না? না নামলে আমি কি করে করবো? কাজ করবো না আমি? এরকম কোলে করে ঘুরলে হবে বলো? এরকম কোলে করে থাকলে হবে? চলো, এখন কত কাজ আছে বলো। ওইভাবে কান্দে কেউ? কুরকুরে দিয়েছি খাও, কোলে নিলাম, আর এদিকে রান্না আছে। কি মা ওইভাবে কান্দে মা? ওইভাবে কাঁদলে হবে না। কোলে নিয়েছি, আমার হাতে লাগছে এরপর আমি আর পারছি না কোলে নিতে। কোলে না, কোলে না, কোলে নিয়েছো? কে কোলে নিয়েছে, তুমি না আমি? তোকে জল মুছে দাও। তোকে জল মুছে দিচ্ছি। আরে এ বাপ রে, পাগল, একটু খাই দাও আমাকে, আমাকে খাই দে, আমাকে খাই দে, আমাকে দে, আমাকে খাই দাও, আমাকে খাই দাও, খাই দেবে না? গলাটা শুকিয়ে গেল। এখন তোমার তরকারিটা নামাতে পারবো না, ডালটা।
ফেলি তো সব সব বললাম, এটা তো গরম হয় বল। বসো, একটু বসো, একটু বসে বসে খাও, নাহলে কিন্তু আমি একটু বকবো। অনেকক্ষণ ধরে দেখছি, কিচ্ছু বলছি না, বসে বসে খাও। তখন আমি বাঁচলাম, ট্রাক্টরের আওয়াজ বন্ধ হলো, আমার কোল থেকে নামলো, আমার হাতে যন্ত্রণা ব্যথা। আর এতক্ষণে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কুরকুরেগুলো খাচ্ছেন উনি। তাও আমার এখনো রান্না হয়নি, ডিমটা করবো। আর ওদিকে 12:30 বাজতে চললো, সোনামাকে খাওয়াতে হবে। আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে, আজকে জল রোদে দিয়েছি কিন্তু গরম হয়নি। ওকে একটু হাত পাটা মুছিয়ে বডি লোশন লাগিয়ে পরিষ্কার করাবো, তারপর ওকে ভাত খাওয়াবো, তারপর ঘুম পাড়াবো, তারপর আমি খাবো। মানে এখন অনেক দেরি, চলো আবার পরে কথা হচ্ছে। ঠিক আছে, সোনামাও আমার কাজ করতে শুরু করে দিয়েছে। সোনামাকে বললাম যে ওটা রেখে দিয়েছো তো বাসনে তাকে, তো রেখে দিয়ে এসেছে। রেখে দিয়েছো? বাহ গুরু গাল। আরেকটা কাজ করো তোমার, ওমা টাকা দেখো গামছাটা পড়ে গেছে, আমাকে তুলে দাও, গামছাটা পড়ে গেছে, আমাকে তুলে দাও তো, দাও। ও ও দুটোই বেশ, আমার হাতে দাও, দাও আমার হাতে দাও। গুরু গাল বলো, thank you বলে দাও। আর সরি কেমন করে বলে, কেমন করে সরি বলে? হ্যাঁ সরি কেমন করে বলে ওইভাবে। আর উপোস করে কেমন করে উপোস। সাইকেল আছে, সাইকেল আছে, চলে এসো, পড়ে যাবে সাইকেলটা, চলে এসো, চলে এসো। কাঁদুনে না, সত্যি কথা বলতে শুধুমাত্র একটু ভয় পেয়ে গেলে, মানে ঝোঁকটা চেপে গেলে সেই ঝোঁকটা একটু সামলাতে একটু সময় লাগে তাই। আর এতক্ষণ বসিয়ে খেলা করতে বলছিলাম, খেলা করেনি, যে ট্রাক্টরের আওয়াজটা কমলো সেই খেলা শুরু হলো। আর এদিকে আমার রান্না প্রায় শেষের দিকে, আমি একবার সোনামাকে একটু মানে গা হাত পা মুছিয়ে এইসব করে দেবো, কারণ রোদ ওঠেনি যেহেতু, জল গরম হয়নি বললাম। তো চলো দেখতে থাকো। আবার বলে কি জন্য মজা মারছ? হ্যাঁ বেশ, সবাইকে বলে দাও, বলো ভালো থাকো, টাটা টাটা, দেখি দাও, আবার পরে দেখা হবে, টাটা।